সবাই ছবি ফেলে দিলাম।
না, লাইভে গেলাম যে এই তো মাল যাইতেছে, মাল দেখাবো পরে। উফ, রেকর্ডিং চলে এবার। খারাপ না, অনেক বড় আছে তো এটা। ওটার তাই বড় হইতো না কিন্তু এটা। আমার এটার মধ্যে যদি ইয়ে থাকতো, আর একটা অপশন থাকলে আমার ওটার মধ্যে সেরকম ভিডিও হইলো।
কি থাকলে?
আর একটা অপশন থাকলে
অপশনটা আবার কি?
এটা হইছে,
হ্যাঁ,
এটা হইছে ওই যে এই যে আমরা হাঁটতেছি না, এই যে লড়তেছি, ওইটাতে জীবনও লড়তো না ভিডিও।
হুম হুম তো আমারটা আমারটা ডাউনলোড করেন।
আমরা।
Come guys, come guys.
Suona se hai bisogno, se hai bisogno di suonare.
এই ঘন্টা করা।